আমি ভূমির কাছে যাচ্ছি, আমি ভূমির কাছে যাচ্ছি।
আসো, চলে আসো, চলে আসো। তুমি কোথায় যাচ্ছ? ভূমির কাছে?
সাইমন, আমি ভূমির কাছে যাচ্ছি, ওই ভূমির কাছে যাচ্ছি, তুই যাবি? এই চলে গেলাম ভূমির কাছে, দেখ
আবু চলো।
সাইমন দাঁড়া,
নূর তো এখানে ছিল, কোথায় গেল? টোটোওয়ালা, তুমি কোথায় যাবা?
ওই হাসপাতালে।
কোথায় যাবা?
হাসপাতালে
হাসপাতালে যাবা? কি করতে?
তুমি স্বাস্থ্য করতে হবো।
ঘুরতে যাবা?
তোমার হাত ধরেছি,
নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাও। আমাদের একটু নিয়ে যাবা?
বাঁচো।
আচ্ছা বসতেছি। সাইমন তুমিও উঠেছো নাকি? কি বাবা বাবা বাবা, জি জি জি, আম্মা আম্মা। এখানে বসতে হবে?
বসো।
বসবো? আচ্ছা বসতেছি, বসো। হচ্ছে না?
এই হয়েছে।
স্টার্ট হয়েছে?
হয়।
হয়েছে? আচ্ছা এবার স্টার্ট দিয়ে চলো,
হ্যাঁ কি
তাড়াতাড়ি ওঠো।
এখন থাক।
ব্যাপার, আমাদের আখ গাছ নড়ে কেন? কি ব্যাপার? এ কে রে ওখানে? কে রে? কে মাইনুর নাকি? এ প্রত্যেক দিন আমাদের আখ চুরি করতে আসো। এ ধর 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 মাইনুরকে, ধর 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 মাইনুরকে, ধর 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 মাইনুরকে ধর। প্রত্যেক দিন আখ চুরি করতে আসে আমাদের, প্রত্যেক দিন।
না
কানে কান ধরো, কান ধরো, আর আখ চুরি করবা? কান ধরো, দুই হাত এরকম করে কান ধরো, কান ধরো, ধরো ধরো, কান ধরো। বলো আর কখনো আখ চুরি করবো না।
না
বলো আর কখনো আখ চুরি করবো না।
না না।
আচ্ছা ছেড়ে দিলাম। দেখো এদিকে আসো, এদিকে আসো। দেখো এই কাদের হাঁসের বাচ্চা আসছে, আমাদের সব কিছু খেয়ে ফেলতেছে। শিগগিরই তাড়াই দাও তো, তাড়াই দাও, এটা নিয়ে তাড়াই, লাঠি দিয়ে তাড়াই দাও তো। হ্যাঁ নাও, যাও যাও, ওই যে।
মামি
হ্যাঁ আচ্ছা তাড়াও, তাড়িয়ে দাও, যা বাড়ি যা। এ এটা তো তোমার নানু আপুর হাঁসের বাচ্চা, আমাদের হাঁসের বাচ্চা, আমি বুঝতে পারিনি।
আস মারবো।
আচ্ছা আসো, একটা মজার জিনিস দেখে যাও, দেখে যাও, দেখে যাও। নানুবার নতুন গাছে দেখো সাগর কলা হয়েছে, এই দেখো, এই যে দেখেছো, এই যে, এই যে দেখো শোনা, এই যে দেখেছো। কে খাবে এগুলো পেকে গেলে?
আমি যাই
তুমি আর সাইমুন আর মামা।
মামা
আর কে কে খাবে?
তুমি আমি
আর নানু ভাইয়া, নানু আফু, খালামণি সবাই খাবে, তাকিয়া সবাই খাবে।
এটা আমি খাবো।
আর কে কে খেতে চাও বন্ধুরা আমাদের সাগর কলা, চলে এসো কিন্তু।
এটা কি দেখাবে?
মাইনুর খাবে। এই পড়ন্ত বিকেলে বাবান তুমি ঘুরছো কেন?
উড়ে যাচ্ছি
ওই বাতাসের সাথে উড়ে উড়ে যাচ্ছ? কোথায় উড়ে উড়ে যাচ্ছ?
ওই আশপাশ।
ওই আকাশে? আচ্ছা উড়ে উড়ে যাও,
তোমায় নেব না।
আমারে নিবা না? আচ্ছা ঘোরো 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 ঘোরো।
হ্যাঁ, কমেন্ট করো,
এদিক তাকাও, বলো আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো।
লাইক করো, তুমি লাইক করো। কি হয়েছে মাইনুর, তুমি এখানে কেন? এখানে কিভাবে উঠেছো?
গাছে
গাছে উঠেছো আম পাড়তে? গাছে তো এখনো আম পাকেনি সোনা। শিগগিরই নামো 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 নামো। দেখো মাইনুর এখন গাছে উঠেছে আম পাড়তে, কিন্তু আম তো এখনো ছোট।